কক্সবাজার সফর শেষ করে এখন চট্টগ্রামের পথে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আজ 5 দিন থেকে কক্সবাজার অবস্থান করতেছি। এটা আপনাদের অনেকে জানাইছি, অনেকে আলহামদুলিল্লাহ দেখাও করছেন, আল্লাহর শুকুর। যাকে যতটুকু সময় পারছি দিছি, কথা বলছি। আবার চট্টগ্রাম আসা হবে বলে পুরো অতটা শিওর না। তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, যারা নতুন যুক্ত হবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আজকে কক্সবাজার অনেক আনন্দ মজা করলাম, খুব ভালো লাগছে, খুব ভালো সময় পার করছি আলহামদুলিল্লাহ। কালকে বাসায় চলে যাব, কালকে বাসার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ, সিলেটের উদ্দেশ্যে। কক্সবাজার সফর শেষে কাল বাড়ির উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। কালকে বিকাল 7টায়, রাত 7টার দিকে টিকিট কাটবো ট্রেনে, ট্রেনে করে, ট্রেনে জার্নি করবো ইনশাল্লাহ। তো সকলের কাছে দোয়ার আবেদন, যেন আল্লাহ সহি সালিম নিয়ে পৌঁছান, এই দোয়াটুকু করবেন ইনশাল্লাহ তাআলা। চট্টগ্রাম আসছিলাম বিশেষ কিছু কাজে, তো কাজও করছি, সাথে মনে করেন জার্নি হিসেবে সাথে ভ্রমণও করলাম কক্সবাজার, বিভিন্ন পর্যটক এলাকা সফর করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
তো সব দিক থেকেই আমাদের সিলেটই বেস্ট। পর্যটক এলাকার দিক দিয়ে আমাদের সিলেট খুব ভালো। সিলেট পর্যটক এলাকাগুলো খুব সুন্দর, এটা মানতে হবে, খুব সুন্দর। আর বিশেষ করে এই যে চট্টগ্রামের মানুষের ভাষাটা একদম খারাপ, মানুষকে মানুষ মনে করে না, খারাপ ভাষা ব্যবহার করে, খারাপ খারাপ ভাষা ব্যবহার করে বিশেষ করে। তো যাই হোক, এগুলা বিষয় না, সব ধরনের মানুষ সব জায়গায় আছে, সব ধরনের ভাষা সব মানুষ করবে। যার যেরকম পরিস্থিতি থেকে উঠে আসা, সে ওই রকম ভাষা ব্যবহার করবে। ভালো জায়গা থেকে উঠে আসলে ভালো ব্যবহার করবে, খারাপ জায়গা থেকে উঠে আসলে খারাপ ব্যবহার করবে। আসলে তো পোশাকে বংশের পরিচয় নয়, ব্যবহারে বংশের পরিচয়, এটা সবাই জানে। তো ভাবলাম এখন লাইভ, ইউটিউব থেকে লাইভ করলে ভালো লাগে, যদি মানুষ দেখে। বা ব্যস্ততার প্রতিনিয়ত ইউটিউবে পোস্ট দিতে পারি না, এই জন্য এইসব লাইভ করলাম যে একটু সময় লাইভ করি, কিছু মানুষ দেখলো, আমার রীতিমতো যে পোস্টটা করার কথা, এই পোস্টটাও হয়ে গেল যতটুকু সম্ভব, এটাই। চট্টগ্রামে যদি কেউ থাকেন, কালকে রাত 7টার ভিতরে যদি দেখা করতে চান, দেখা করতে পারেন। কালকে রাত 7টার আগ পর্যন্ত দেখা করতে পারবেন ইনশাল্লাহ, চাইলে দেখা করতে পারেন। এখন কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। সামনে কেরানীহাট পাড়ি দিব, একটু সামনে, কেরানীহাট সামনে।
আর নামবো লালখান বাজার। নামবো লালখান বাজারে।
তো ইনশাল্লাহ কালকে ট্রেনে করে জার্নি করবো, বাড়ির উদ্দেশ্যে ট্রেনে করে আসবো ইনশাল্লাহ। একটু কমেন্ট করবেন। বাহার উদ্দিন, মনে হয় আমার মামু কমেন্ট করছেন সম্ভবত, আমার মামা সম্ভবত কমেন্ট করছেন, বাহার উদ্দিন। যদি মামা আপনি হয়ে থাকেন, তাহলে আরও একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ, খুশি হব যদি আপনি হয়ে থাকেন। মামা যদি কমেন্ট করে থাকেন, তাহলে আবারও যে কোনো একটা কিছু কমেন্ট করবেন।